জামাত ইসলামের বিরুদ্ধে কিছুদিন আগে একটা মহিলা যে কথাটা বলছে, আসলে কথার সাথে কাজের সাথে আমি যুক্তি মনে করি না। এটা বলে তারা কি জন্য? জামাত থেকে মানুষদেরকে সরিয়ে দাঁড়ার জন্য। দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব বলেছে, জামাত থেকে মানুষদেরকে যেভাবে সরাইতে চায়, যেমন কোরআনের তাফসির, সাঈদী সাহেবের তাফসিরের লক্ষ কোটি মানুষ দেখে সবাই অবাক। তারা দেখে, ওরে বাবা, এত লোক তারা পায় কোথায়? কোনো টাকা দেওয়া লাগে না, কিছু দেওয়া লাগে না, চান্দা দেওয়া লাগে না, তাহলে এত লক্ষ মানুষ এই মাহফিলে কিভাবে অংশগ্রহণ করে? মিজানুর রহমান আজহারীর মাহফিলে এত মানুষ কেন আসে? তাদের এটা তাদের সহ্য হয় না, তারা এগুলো দেখতে পারে না। তারা টাকা দিয়ে কিনে মানুষের জনসভা আনতে পারে না। যেমন কোনো একটা তারা যদি আন্দোলন করে অথবা যদি কোনো এক জায়গায় তারা জনসভা করে, এজন্য মানুষদেরকে টাকা দিয়ে আনতে হয়। আর জামাতের লোকদেরকে কিভাবে আনতেছে দেখেন, এগুলা যতগুলো বাস আছে, যত প্রাইভেট আছে, মাইক্রো আছে, অবশ্যই আপনারা দেখতেছেন কি পরিমাণ রাস্তায় জাম, মানে গাড়িগুলো কিভাবে ঢুকতেছে। এটা তো আমি শুধু আপনার চট্টগ্রাম, নোয়াখালী, লক্ষ্মীপুর, এদিক থেকে কক্সবাজার, টেকনাফ, এদিকের যে গাড়িগুলো ঢুকতেছে, এদিকের যে গাড়িগুলো ঢুকতেছে, শুধু এই গাড়ির দৃশ্যটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর জামাতের বিরুদ্ধে ওই মহিলা বলতেছে, কিছুদিন আগে বলতেছে যে জামাত চাঁদাবাজি করে, জামাত চাঁদাবাজি করে, এটা যে বলবে সে, আমি মনে করি সে ভুল কথা বলতেছে। জামাত কখনো চাঁদাবাজি করে না। চাঁদাবাজি যারা করে তাদেরকে আরো ঘাড় ধরে তারা নামিয়ে দিতে চায়। আর চাঁদাবাজি শব্দটা কি? ইয়ানত, যেটা ইয়ানত জামাতে যারা, আমার এই বয়সটা যারা শুনতেছেন আপনারা অবশ্যই জানেন, ইয়ানত শব্দটা হলো জামাতকে যারা সাপোর্ট করে, কখনো কোনো লোককে জামাতের কোনো নেতা লিডার কখনো বলেছে যে আপনি ইয়ানত দিতে হবে 100 টাকা, 500 টাকা, 5000 টাকা, 5 লাখ টাকা, এরকম কোনো দাবি করে কেউ কখনো ইয়ানত চায় না। কোনো জামাতের কর্মীর থেকে কোনো জামাতের নেতা লিডাররা ইয়ানত চায় না। যদি কেউ প্রমাণ করতে পারে, আমি নিজেই এটা মানে সারা জীবন তার কর্মচারী হিসাবে থাকবো প্রয়োজনে। সে যদি প্রমাণ করতে পারে যে জামাতে অমুক লোকেরে বলে দিছে যে এত হাজার টাকা ইয়ানত দেওয়ার জন্য, ইয়ানত তো আমিও দিই, আমাকে তো কখনো জামাত বলে নাই ইয়ানত দেওয়ার জন্য। আমি ইয়ানত দিই, এই জন্য আমি এই কথাগুলো বলতেছি। ইয়ানত কেউ কখনো কারো কাছ থেকে যেটা জোর করে নেওয়া হয় ওটাকে বলা হয় চান্দা, চাঁদাবাজি। আর ইয়ানত শব্দটা মানুষ এটা বুঝতে পারে না। এই যে বন্যার মানুষ যেভাবে ভেসে গেল ফেনীতে, 2024 সালে, এখনও 2025 সালে যে বন্যা হয়েছে, এই যে টাকাগুলা যে তারা ব্যয় করতেছে বন্যার মানুষদের পাশে খাবার নিয়ে যাচ্ছে, জামা নিয়ে যাচ্ছে, দেখে আসতেছে, এরকম কয়জন লোক যাচ্ছে, এরকম কয়টা সংগঠনের লোক যাচ্ছে, কয়টা দলের লোক যাচ্ছে? আমি বিরোধিতা কথা বলতেছি না, আসলে মানুষ না জেনে এভাবে যদি একটা দলকে, যদি ইসলামিক দলকে যদি দেশ থেকে যদি তাড়িয়ে দিতে চায়, তাহলে তাদের দুর্ভাগ্য না? জামাত ইসলামী রাষ্ট্র থেকে মানে বহিষ্কার করে দেওয়া হলো, জামাত ইসলাম সংসদ থেকে বের করে দেওয়া হলো, জামাত ইসলাম এই দেশে কোনো রাজনীতি করতে পারবে না। কিন্তু আল্লাহ পাক বলছে যে জামাতকে রাজনীতি করবে, রাজনীতি করে এই দেশকে শান্তিপূর্ণ দেশ দেখার জন্য। এই যে আমির হামজা, তারপরে বড় বড় আলেমেরা যে কথাগুলো বলে, আসলে আমি তো সাধারণ মানুষ, এত সুন্দর করে আপনাদেরকে কথাও বলতে পারি নাই যে কিভাবে।